ইন্টার_মিলান_বার্সেলোনার মধ্যকার ম্যাচটা কিন্তু আজ রাত 1টায়। সো বুঝতেই পারছেন, লাস্ট মোমেন্টের শর্টকাট কিছু আপডেট জানানোর জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করছি। ছোটোখাটো কিছু আপডেট রয়েছে যেগুলোই জানিয়ে দিচ্ছি এক এক করে। ইন্টার মিলানের কাপ্তান লাউতারো মার্টিনেজ, যিনি কিনা ইনজুরির কারণে ছিটকে গিয়েছিলেন চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালের ফার্স্ট লেগে বার্সেলোনার বিপক্ষে ম্যাচে, সম্ভবত 48তম মিনিটের সময়। সো এরপর তিনি লিগের ম্যাচগুলো মিস করেছেন। অনেকেই ভেবেছিল যে হয়তোবা লাউতারো চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের সেকেন্ড লেগের ম্যাচটা সানসিরোতে খেলতে পারবেন না, তবে এখন পর্যন্ত সুখবর হচ্ছে ম্যাচের আগের দিন কিন্তু লাউতারো ট্রেনিংয়ে ফিরেছেন, আর তাই ম্যাচের শুরুর একাদশেই তার থাকার সম্ভাবনাটা কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। লাউতারোর ওয়ান ম্যান আর্মি বা ওয়ান ম্যান শোর উপর ভর করেই কিন্তু এবার ইন্টার মিলান কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে থ্রু করেছে উচলে। সো বুঝতেই পারছেন লাউতারোর কামব্যাক করাটা ইন্টারের জন্য আসলে কতটা ক্রুশিয়াল। অন্যদিকে বার্সেলোনা নিজেদের প্রথাগত দুই উইং ব্যাক বা দুই লেফট ব্যাক রাইট ব্যাক যেটাই বলুন না কেন, জুলস কুন্ডে এবং আলেহান্দ্রো বালদেকে ছাড়াই ম্যাচটা স্টার্ট করতে যাচ্ছে। বুঝতেই পারছেন দুইটা উইংয়ে বার্সেলোনার কতটা দুর্বলতা এই ম্যাচে দৃশ্যমান হতে পারে। এওয়ে মাঠে খেলা, তাই বার্সার চিন্তাটা আরও অনেক গুণ বেশিই বলা চলে। বালদে যদিও দ্বিতীয়ার্ধে খেলতে পারেন সেই সম্ভাবনা কিছুটা আছে, তবে জুলস কুন্ডের এই ম্যাচটা খেলার সম্ভাবনা বিন্দুমাত্র নেই, যেমনটা রবার্ট লেভানডস্কির ক্ষেত্রেও প্রযোজ্য। এখন পর্যন্ত শিওর না লেভানডস্কি আসলে দ্বিতীয়ার্ধেও মাঠে নামতে পারবেন কিনা, কিছু একটা গেম টাইম এই ম্যাচে পাবেন কিনা। আর ইন্টারের স্কোয়াডটা যদিও বয়স্ক বা বলতে পারেন তাদের স্কোয়াডের বয়সটাই অনেকটা বেশি, তারপরও কিন্তু ইন্টারের এই প্লেয়ারদের ফিজিক্যালিটির সঙ্গে বার্সা প্লেয়াররা পেরে ওঠেননি, যেটা ফার্স্ট লেগেই আসলে আমাদের কাছে দৃষ্টিকটুভাবে দৃশ্যমান হয়েছে। বলগুলো এরিয়ালে আসলে বা বলতে পারেন কর্নার বা ফ্রি কিক থেকে সেট পিসগুলো থেকে কিন্তু বার্সার দুর্বলতা ফার্স্ট লেগে স্পষ্ট হয়েছে। দুইটা গোল সেখান থেকে বার্সা কনসিড করেছে। তাই এই ম্যাচেও ইন্টার হয়তোবা সেট পিসের দিকে আলাদা একটা গুরুত্ব দিবে। সেক্ষেত্রে বার্সার ডিফেন্ডার হিসেবে যারা থাকবেন রোনাল্ড আরাহু, ইনিগো মার্টিনেজ কিংবা পাউ কুবার্সিরা, তাদেরকে আসলে সেট পিসের ক্ষেত্রে বা সেই সময়টাতে আরও বেশি করে ডিফেন্সিভ ডিউটি পালন করতে হবে। বলা চলে সেট পিস থেকে উড়ে আসা বলগুলো গ্যাদার করতে হবে এবং বলগুলো খুব ভালো মতো ক্লিয়ার করতে হবে। অন্যদিকে 2011-12 সিজনের পর চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে অ্যাওয়ে মাঠে কখনোই জয় পায়নি বার্সেলোনা, আর তাই এই কাজটার সমাধানও এই ম্যাচে বার্সাকে করতে হবে, করতে হলে একটা জয় পেতেই হবে। 2015 চ্যাম্পিয়ন্স লিগ উইনিং সিজনেও কিন্তু বায়ার্নের মাঠে বার্সেলোনা 3-2 গোলে হেরে এসেছিল। সো বুঝতেই পারছেন বার্সার এই ব্যাড রেকর্ডটাও ইন্টারকে তাদেরই ঘরের মাঠ সানসিরোতে হারিয়েই তারপর কাটিয়ে আসতে হবে। মোটামুটি এই ছিল একেবারে ম্যাচের আগ মুহূর্তে বলতে পারেন ছোটোখাটো কিছু আপডেট, যেটাই আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। বার্সা ইন্টার ম্যাচটা মিস করবেন না, কালকে কিন্তু আবার আর্সেনাল PSG ম্যাচও রয়েছে। সো চ্যাম্পিয়ন্স লিগ ফুটবল ফ্যানদের রাতগুলো যে সামনে নির্ঘুম কাটতে যাচ্ছে সেটা বলাই শ্রেয়। Football with nasim চ্যানেলের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।